মেলা এসে কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
গাড়িতে উঠবা?
মেলায় আসা হয় না, ওইভাবে মেলায় আসা হয় না, অনেকদিন পর মেলায় আসলাম। আসবো আসবো করে আসা হয়নি বাবুর জন্য আর কি। তো বাবু সহই আজকে চলে আসছি বাবুর মাকে নিয়ে।
আসসালামু আলাইকুম, I am coming back. অনেক দিন পর বাইরে বের হলাম, তাও আবার আমার ছোট্ট রাজকুমারের সাথে। চলে এসেছি তাঁত বস্ত্রশিল্প ও পণ্য মেলা দু হাজার চব্বিশ, আর এটাই আমার রাজকুমারের ফার্স্ট আসা।
তুমি টিকিট কেটে নিয়ে এসো।
আর আমার সাথে আমার প্রিয় মানুষটিও কিন্তু আছে। তাই ঢুকতে টিকিট কাটতে হয়, প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। দুটো টিকিট নিয়ে নিলাম। এবার চলুন মেলার ভিতরে ঘুরে দেখা যাক। অনেকবার আসতে চেয়েছি, আসি আসি করে আসা হয়ে ওঠেনি, সময় করে বের হওয়া হয় না একদমই। আসলে প্ল্যান করে কোনো কিছু হয় না। আজকে হঠাৎ করেই সন্ধ্যাবেলা আপনাদের ভাই আমাকে বলল চলো তোমাকে বাইরে নিয়ে যাব। পরে জানতে পারলাম মেলা এখনও আছে, আরও তিন দিন থাকবে। তো যে বলা সেই কাজ, চলে এসেছি মেলায়। এত সুন্দর লাইটিং, আলোকসজ্জা দেখে তো আমার চোখ ধাঁধানোর মতো অবস্থা। আর এই যে একটা আইফেল টাওয়ার, সাথে কত কিছু। আমরা যেহেতু সন্ধ্যার সময় গিয়েছি, মিউজিকটা বন্ধ ছিল, তাই ওয়াটার ডান্সটা দেখতে পারছি না। সে যাই হোক, মেলার ভিতরে এসে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। এত সুন্দর করে গেট করেছে, সাথে বিভিন্ন বিনোদনের ব্যবস্থা তো আছেই। আর এই যে ফুচকা আমার প্রিয়। ওয়াও, আবার ট্রেনও চলছে। আমার ছোট্ট রাজকুমারটা অনেক ছোট, যার কারণে ও এত কিছু বুঝতে পারবে না, তাই ওর প্রথম মেলায় আসা। তাই এই মেলাটা আমার জন্য অনেক স্পেশাল। আর সেই জন্য আমার এই আনন্দের মুহূর্তটাকে ফ্রেমে বন্দি করে রাখার জন্য ভিডিও করলাম, প্লাস আপনাদের সাথে শেয়ার করলাম।
না, ওটাই মজা।
এখানে এসে সত্যিই আমি অনেক সারপ্রাইজড, কারণ আমি কখনো ভাবতেই পারিনি এখানে এসে আমার এতটা ভালো লাগবে আর এতটা সুন্দর মেলা। আর অনেক দিন পর বাইরে বের হওয়া তো এই জন্য বেশি ভালো লাগছে। সত্যি মেলার ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। এখানে শুধু বিনোদনের ব্যবস্থা আছে তা কিন্তু নয়, এই যে হরেক রকমের খাবার দাবারও আছে, সাথে তো কেনাকাটা থাকছেই। এখানে কি নেই বলেন, সবই আছে। ঘরের আসবাবপত্র থেকে শুরু করে কাপড় চোপড়, কসমেটিক্স, ব্যাগ, হরেক রকমের কালেকশন এখানে পেয়ে যাবেন। আর দামের কথা কি বলবো, একদম রিজনেবল প্রাইজে। তবে কিছু কিছু ক্ষেত্রে একটু ব্যতিক্রম অবশ্যই আছে। সময় স্বল্পতার কারণে আমি পুরো মেলাটা ঘুরে দেখাতে পারলাম না, কারণ ভিডিও করতে গেলে নিজের দেখা হয়ে ওঠে না। আমি নিজে মেলাটাকে খুব উপভোগ করছি, সাথে টুকটাক কেনাকাটাও করছি। এই দোকান থেকে আমার বর ভালোবেসে আমাকে সুন্দর একটা ড্রেস উপহার দিল। এখন মেলা থেকে বের হতে যাব, সেই মুহূর্তে দেখি মিউজিকের সাথে চলছে water dance. Oh my god, এত সুন্দর! আমি তো ভাবছি মিস করেই ফেলবো, তারপর দেখলাম না, সত্যি সত্যি অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। মিউজিকের সাথে এই ওয়াটার ডান্স দেখতে এতটাই ভালো লাগে যে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই।